এক ম্যাচে তিনবার LBW, হ্যাঁ ঠিকই শুনেছেন, বাংলাদেশ অধিনায়ক Jakir Ali তিনবার LBW শিকার। রাশিদ খানের ঘূর্ণিতে একবার নয় দুবার পায়ে বল লাগলো সরাসরি, কিন্তু ভাগ্যের জোলে রিভিউতে দুবারই বেঁচে গেলেন Jakir Ali. রাতের মায়াবী আলোয় মাঠে নেমেছে বাংলাদেশ ও আফগানিস্তান। সিরিজ জেতার পরও এই ম্যাচে চোখ ছিল সবাই জাকের আলীর দিকে, কিন্তু যা ঘটল তা কেউ ভাবতেও পারেনি। দর্শকরা তখন অবাক, এই কি ব্যাটিং! কেউ বলছে জাকির কি সত্যিই টিমের যোগ্য, আবার কেউ বলছে রিভিউ না থাকলে আজ তিনবারই ফিরতেন। কিন্তু ভাগ্যের চাকা চিরকাল ঘোরে না। শেষমেশ মুজিবের বল অফ সাইডে পড়ে, জাকের চেষ্টা করলেন লেগ সাইডে টানতে, ফলাফল সোজা বল গিয়ে লাগে ফেডে। মুজিবের জোরালো আবেদনে আম্পায়ার দিলেন সাড়া, সঙ্গে সঙ্গে ড্রেসিং রুমের পথ ধরতে হলো জাকের আলীকে। রাতের আলোয় মাঠে জাকিরের সেই ইনিংস এখন আলোচনার ঝড় তুলেছে। অধিনায়কের এমন ব্যাটিং বাংলাদেশ ভক্তদের মনে রেখে গেল এক বিশাল প্রশ্নচিহ্ন। তুমি কি মনে করো Jakir Ali এই দলে থাকা যোগ্য? নিচে কমেন্টে জানাও তোমার মতামত।